তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার আইফোনটাকে আপনার চোখের মাধ্যমে কন্ট্রোল করবেন, যেটাকে বলা হয় I tracking. তো চলুন ভিডিও স্টার্ট করি। তো প্রথমেই আপনি আপনার আইফোন থেকে আপনার আইফোনের সেটিংসটা ওপেন করে দেবেন। সো ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস থাকবে। তো আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে আপনার ডিভাইসটা কিন্তু অবশ্যই আইওএস এইটিনে আপডেট হতে হবে এই কাজটি করার জন্য। তো আমি প্রথমে আপনাদের দেখাই দিচ্ছি জেনারেল থেকে যে এই ডিভাইসটা কিন্তু ইতিমধ্যে আইওএস এইটিনে আপডেট রানিং চলতেছে। তো আপনার ডিভাইসের মধ্যেও যদি আপডেট এসে থাকে তো কাইন্ডলি আপডেটটা দিয়ে নেবেন, তাছাড়া কিন্তু এই ফিচারটা আপনার ডিভাইসের মধ্যে অ্যাভেলেবল থাকবে না। তো তারপরে আমরা সেটিংস থেকে এখানে অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু নিচে আমরা স্ক্রল ডাউন করে একটা, তো একটু নিচে স্ক্রল করলে এখানে ফিজিক্যাল অ্যান্ড মোটর নামে যে অপশনটা আছে এইটার মধ্যেই দেখতে পাবেন যে I tracking নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার উপরে I tracking এর যে অপশনটা এটা ডিফল্টভাবে অফ থাকে। তো এটা প্রথমে আপনাদের কিন্তু এনেবল করতে হবে এরকমভাবে। এনেবল করার পরে এখানে দেখবেন যে আপনাদের একটা প্রসেসিং ফলো করতে হবে। তো দেখেন, তো এটা হচ্ছে আপনার চোখ দিয়ে আপনার স্ক্রিনের উপর একটু ইশারা করবেন, আলাদা আলাদা জায়গার মধ্যে এটা অ্যাকচুয়ালি আপনি দেখবেন। তারপরে দেখবেন যে এটা অটোমেটিকলি ট্র্যাকিং করতে থাকবে। এই ট্র্যাকিংয়ের মাধ্যমে পরবর্তীতে কিন্তু আপনার অ্যাকচুয়ালি হ্যাঁ চোখের মাধ্যমে আপনার আইফোনটা কন্ট্রোল হবে। তো দেখতে পারতেছেন আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু এটা ট্র্যাকিং করতেছে। ওকে, তো কয়েকক্ষণ যাবৎ এটা ট্র্যাকিং করার পরে কিন্তু দেখেন এই যে এখন অটোমেটিকলি কিন্তু আমি যেদিকে তাকাচ্ছি যে অপশনটার মধ্যে সেটা কিন্তু অলরেডি কাজ করতেছে। ওকে, তো এখানে দেখবেন যে একটা লেভেলিং করার অপশন আছে, এটা একদম ফুল করে দিবেন হান্ড্রেড পার্সেন্ট, যেটা মানে ইজিলি কাজ করবে। ইম্পর্টেন্ট you আর এটা কি ক্যান্সেল। ওকে, তো এখন কিন্তু আমি এই দেখেন ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিলাম and search iPhone fifteen pro. তো এইভাবে বেসিক্যালি কিন্তু এটা কন্ট্রোল করা যায়, যদিও এটা এতটা স্মুথলি কাজ করে না, ঠিক আছে, কিন্তু কাজ হয়।
তো এই তো এটা আমি অফ করে কথা বলি আপনাদের সামনে। তো এইটা মোটামুটি কাজ করে, বাট এতটা স্মুথলি কাজ করে না যেটা আপনি ফিঙ্গার দিয়ে আপনার ফোনটায় কাজ করেন। এটা চোখের মাধ্যমে যেহেতু কাজ করে, এটা মানে যে আপনি যেদিকে তাকাবেন ওই ট্র্যাকিংটা ওই দিকেই যাবে। তো এটা মনে হয় নতুন আপডেট করা হয়েছে অ্যান্ড এটার ফাইনাল যে আপডেটগুলো আসবে পরবর্তীতে সেইগুলোতে মনে হয় এটা আরও স্মুথলি কাজ করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।